হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jasmine Jharna. চলে আসলাম আজ নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ আমি হালিম রান্না করব। তো আমি হালিমটা কিভাবে রান্না করলাম ও সেটা আপনাদের মাঝে share করব। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। তো দেখেন, এখানে আমি পাঁচ রকম ডাউল, চাউল আর গম রেখেছি। আমি রাত্রিবেলায় আমি সুন্দর করে ধুয়ে আমি পানি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। তো এখন সকালবেলায় দেখেন আমি এগুলো এখন ব্লেন্ড ব্লেন্ড করে নিচ্ছি, মানে গুঁড়া করে নিচ্ছি আর কি। তো দেখেন আমি এরকম করে ভেঙে নিলাম। তো আমি আগের দিন রাত্রে আমি এগুলো ক্লিন করে আমি শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। তো এই দেখেন আমি এখন কিছু দিয়ে আমি হালিম রান্না করব আর কিছু বাইরে রোদ্দুরে শুকায়ে রেখে দিব। তো এই দেখেন আমি ওই বাটির ওইগুলো দিয়ে রান্না করবো আর এগুলো আমি এখন বাইরে দিব রোদ্দুরে। তো আমি আজ আমার বাসায় আজ মেহমান আসবে, তো আমি ইফতারি করাবো তাদেরকে, তো তার জন্য আমি হালিম রান্না করব। তো দেখেন আমি বাইরে রোদ্দুরে দিয়ে আসলাম। অবশ্য খুব বেশি রোদ্দুর ছিল না, তারপরেও কারণ একটু ভিজা ভিজা আছে, তো না শুকায় রাখলে নষ্ট হয়ে যাবে। তাই দেখেন এখানে আমি পেঁয়াজ কেটে রাখলাম, আর এখানে যে কিছু গরুর মাংস আমি ভেজাই রেখেছিলাম। তো এখন মাংসটা ক্লিন করে আমি হালিমের জন্য রান্না করব। তো এই যে প্রথমে আমি পাতিল দিয়ে দিলাম চুলার উপরে। তো আমি পাতিলে আমি কিছু তেল দিয়ে দিব। তোমার তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দেবো। ওই যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তো একে একে আমি সব মশলাগুলোই দিয়ে দিব। আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো আমি একটা বাটির ভিতরে আমি বাকি যেসব মশলা দিব মাংসে আমি সব কিছু আমি একসঙ্গে রেখেছিলাম। লবণ, হলুদ, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, জিরা মশলা, এই দেখেন আদা, রসুন সব আমি একসঙ্গে আমি রেখে দিয়েছিলাম। তো তেজপাতা। তো এখন আমি এই যে পেঁয়াজের ভিতরে দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো এই দেখেন আমি এখন মাংস দিয়ে দিব। আমি প্রথমে একটু পানি দিয়ে দিলাম।
এই যে আমি মাংসটাও দিয়ে দিলাম। তবে মাংসটা আমি সুন্দর করে রান্না করে নিব, কারণ আপনি হালিমের মাংসটা যদি সুন্দর করে রান্না করেন তাহলে হালিমটা অনেক মজা হবে। আপনি যদি সুন্দর করে মাংসটা কষিয়ে নেন, মাংস রান্নার উপরে নির্ভর করে হালিমের টেস্ট। তো দেখেন, এই যে দেখেন আমার মাংসটা অলমোস্ট কষানো হয়ে এসেছে। তো আমি সুন্দর করে কষিয়ে নিব। তো আমার মাংসটাও কষানো শেষ, আমি রেখে দিয়েছি। এখন এই দেখেন আমি চুলার উপরে প্রথমে একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। তো আমি এখন এই তেলের ভিতরে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে ছেড়ে দিব। তো দেখেন আমি যে মাংসটা কষায় রেখেছিলাম, আমার হালিমের মাংসটা দেখেন মানে কষাতে কষাতে একেবারে রংটা কালো হয়ে গিয়ে এসেছে। তো এই দেখেন আমি এখন ওই যে আমি যে পেঁয়াজ দিয়ে দিয়েছি তার উপরে আমি ওই যে ডাউল চাউল গমের মিশ্রণটা দিয়ে দিলাম। আমি সুন্দর করে ওই তেলের ভিতরে কষিয়ে নিব। তো আমি এখানে সব ধরনের মশলাও দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, আদা, রসুন, জিরা মশলা, মরিচের গুঁড়া। আমি অল্প করে মরিচের গুঁড়া দিয়েছি আমি, কারণ আমি কাঁচা মরিচ দিব। তো আমি এখন একটু সামান্য একটু হালিমের মশলা দিয়ে দিলাম, কারণ আমি একটু এই তেলের ভিতরে ভেজে নিব।
তো এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম, কারণ এই ডাউলটা তো সেদ্ধ হতে সময় লাগবে। আমি আরও একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি ডাউলটা একটু ভালো করে আর কি বেটে নিব, এ দিয়ে গুটিয়ে নেব ডাউল চাউলটা। তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব। আর আমি এখানে পোলাও চাউলই দিয়েছি। যে আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব। তো দেখেন আমি এখন মাংসটা দিয়ে দিলাম। তো আমি এখানে আমার পাশে তারপর আমাদের এলাকার কিছু আর কি মেহমান দাওয়াত দিয়েছি, সাত সাত ফ্যামিলির মতো, সাত ফ্যামিলিকে দাওয়াত দিয়েছি। তো আজ ওরা আমার বাসায় ইফতারি করবে, তো তার জন্য এই রান্না বান্নার আয়োজন চলছে। তো দেখেন আমি এখন এই মাংসটা দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব। দেখেন আমার হালিমের অবস্থা, প্রায় রান্না হয়ে এসেছে। তো আমি এখনও কিন্তু ঝোল দিই নাই।
তো আমার হালিমটা খেতে অনেক মজা হয়েছিল, সবাই খেয়েছিল এবং খুব ভালো বলছিল। এই যে আমি এখন পানি দিয়ে দিব, আমি আরও একটু পানি দিয়ে দিব, কারণ ডাউল তো তো পানি বেশি লাগবে, কারণ ভালো করে সেদ্ধ হবে, তারপরে আবার একটু ঝোল ঝোল রাখতে হবে। তো এই যে আমার হালিমটা রান্না শেষ। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট share করবেন। আর যারা আমার পেজটিতে লাইক ফলো দেননি প্লিজ লাইক ফলো দিবেন। আল্লাহ হাফেজ।